তুমি কি মনে করো টাকা পয়সায় সুখ? ওর কাছে টাকা আছে, ওর কাছে কি আছে? তুমি কি চাও বলো? তুমি কত ভরি স্বর্ণ চাও, কত লাখ টাকা চাও, তোমার আমি পাওয়ার জন্য আমি তাই করবো বলো। 4 বছর কতগুলো টাকা তোমার পিছনে আমি খরচ করছি বলো, সব তো তোমাকে আমি দিছি। তো সেই জায়গায় তুমি আমার এইভাবে ছেড়ে চলে যাবা? মেয়েটার সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। ও হয়তো আমাকে অতটা ইয়ে করতো না, নক দিত না, আমি তাকে অনেক নক করতাম। হ্যাঁ, দেখা গেল আমি একটা SMS করলাম, সে ওই রিপ্লাইটা দিত এক সপ্তাহ পর। তারপর আমার ধৈর্য ছিল, আমি এক সপ্তাহ পরই তাকে ওই রিপ্লাইটা দিতাম। অনেক বিরক্ত করতাম, বিরক্ত করতে করতে এরকম একটা পর্যায়ে গেল, তখন সে আমাকে নক দিতেছে। তো এরকম করতে করতে আমাদের প্রায় 1-1.5 বছর চলে গেছে। তার মধ্যেও আমি কিন্তু প্রতিষ্ঠিত। তখন আমি জব করতাম। হঠাৎ করে তার কাছে আমি নাম্বারটা চাই, তো তারপর সে আমাকে নাম্বারটা দেয়, আমি তাকে ফোন দিই। 1 মিনিট কি 2 মিনিট কথা বলতো। এরকম 1-1.5 মাস, 2 মাস, 3 মাস চলে গেছে এরকমভাবে। এরকম হইতে হইতে এক সময় সে আমার প্রতিও মানে দুর্বল হয়ে গেছে। তখন সে আমার সাথে কথা না বললে তার ভালো লাগতো না। এরকমও সময় গেছে সারাটা রাত তার সাথে কথা বলছি, আমার বাসায় জানতো না, তার বাসায়ও জানতো না এগুলো, এইসব ব্যাপারে। তখন তার সাথে দেখা করার জন্য আমি তখন খুলনায় আমার কাজ চলে, পরে ওই কাজটা আমি 50% করে আমার এক ফ্রেন্ডকে আমি বুঝাই দিছি, ঢাকা একটা কাজ নিবো, ঢাকায় কাজটা করবো, শুধু একমাত্র ওটা দেখার জন্য। তার বাসা ঢাকা মোহাম্মদপুর ছিল। এক সপ্তাহ আগে থেকে প্রিপারেশন নিয়েছিলাম কীভাবে ও তার সামনে যাব। আমাদের প্রথম দেখা হয় পহেলা ফাল্গুন। সে বোরকা পরা ছিল, সে বোরকার মুখোশ খোলে নাই, হিজাব পরা ছিল তো হিজাব খোলে না। পরে বললাম চা খাবা, এই যে আপনার রাস্তার পাশে সংসদ ভবনের সামনে চা বিক্রি করে। পরে আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার উদ্দেশ্য হচ্ছে তার চেহারাটা দেখা।
পরে বলছে না আমি চা খাবো না। তারপরে লাস্ট যখন আমরা আসি, যখন রিক্সায় উঠলাম, আমি বললাম দেখো আমি তো আবার নারায়ণগঞ্জ চলে যাবো, নারায়ণগঞ্জ থেকে কবে এসে আমার ঠিক নাই, তুমি কি আমার দেখাবো না ফেসটা? তারপরে চোখটা বন্ধ করে তারপরে আপনার এই হিজাবটা নিচে নামাইছে।
2 বছর পর তার চেহারা দেখার সুযোগ পেল সরাসরি।
হ্যাঁ, সামনাসামনি
কেমন ফিলিংসটা কেমন হলো?
আমার যে মানে সে আমার হাত ধরছিল, চেহারা দেখার পর সে আমার বাম হাতটা ধরছিল। বাম হাতটা ধরার পরে আমি আপনার প্রায় 10-12 দিন আমার বাম হাতটা ভিজাই নাই। মানে যখন আমি গোসল করতাম পলি বেঁধে পরে গোসল করতাম। তারপর আবার অনেক দিন পরে দ্বিতীয় দেখা হলো আমাদের রমনা পার্কে। স্মৃতিটা এখনও আছে, এখনও যদি কেউ যায় তাহলেও সেই স্মৃতিটা এখনও দেখতে পারবে। মানে মৎস্য ভবনের সামনে দিয়ে যে গেটটা গেছে, গেটের একদম লাস্ট মাথায় গাছের ভিতরে ওর হাত আর আমার হাত দিয়ে ওইখানে নাম লেখা আছে I+R, ওই নামটা গাছের মধ্যে লেখা আছে। আগে ছিল এতটুকু ছোট, এখন তো গাছও বড় হয়েছে, বিশাল বড় নামটা হয়ে গেছে। খোদাই করে করে লিখছিলাম, এখনো যদি যায় ওইখানে দেখা যাবে। তো এরকম সম্পর্ক চলতেছে, চলতে চলতে হঠাৎ আমাকে বাসা থেকে বলতেছে বিয়ে করার জন্য। তাই বলতেছে আমি এখন বিয়ে করবো না। পরে অনেক বলতেছে তোর পছন্দের কেউ আছে নাকি, হ্যান ত্যান অনেক কেউ কথা বলতেছে আমার বাসা থেকে। পরে আমি লাস্টে বলছি যে হ্যাঁ আছে একজন। আম্মু বলতেছে যে তাইলে ওর নাম্বার দে, ওর বাসায় কথা বলি। পরে আমি তার মার সাথে কথা বলি। সে তার মাকে বলছিল একটা ছেলেকে পছন্দ করি তো মানে এরকম এই সেই। পরে বলছে তার মার সাথে আমি কথা বলি। ঠিক আছে, আমি বলছি আমার বাসায় কথা বলছি, এখন আপনি যদি বলেন তাহলে আমি আপনার বাসায় কথা বলে দিতে পারি। পরে আচ্ছা ঠিক আছে কথা বলে দাও। তাহলে ওদের মধ্যে ওদের কথাবার্তা হয়েছে, এখন ওদের মেয়েরে পরে বিয়ে দিবে, এখন বিয়ে দিবে না। ঠিক আছে। পরে আমি বলছি ঠিক আছে তাহলে এখন বিয়ে না দিলে লেখাপড়া করতেছে করুক। তো এখন হঠাৎ করে মানে সে লেখাপড়া করবে, তার বাসা থেকে লেখাপড়া করাবে না। পরে বলছে আমি অনার্স আমি কমপ্লিট করাবো তোমাকে। তার আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে যেহেতু করাইতে চাইতেছে করুক। তারপর তার পাশে দাঁড়ালাম, খরচ আমি দিতে শুরু করলাম।
তারপর প্রথম দিন আমি ওদের বাসায় গেলাম। ওর আব্বু আবার মানে দেশের বাড়ি থাকে, হ্যাঁ গ্রামের বাড়িতে।
তার পরিবারে তার বাবা থাকতো গ্রামের বাড়ি।
তার ফ্যামিলিতে ছিল তার মা ছিল, তার ছোট ভাই ছিল, আর তার নানা ছিল। ওদের সাথে কথাবার্তা হইলো, সবাই দেখলো আমারে, সবাই ভালো লাগছে, তার বোনেরাও আমার দেখছে, সবারই আমারে ভালো লাগছে। পরে মানে যেহেতু ওর পাশাপাশি থাকতে চাইতেছি, পরে ধানমন্ডিতে আমি বাসা নিতে যাব। পরে ও বলতেছে যে এখন আমার বাসা নেওয়ার দরকার নাই, আপনি আমাদের বাসায় থাকেন। ওর আম্মু রাজি আছে, তাহলে এটাই করি, তাহলে ওর বাসায় থাকি।
থাকা শুরু করলেন।
থাকা শুরু করলাম, ওর বাসায় থাকা শুরু করলাম। যখন আমি প্রতিদিন সকালে বের হইতাম চাকরির জন্যে, আমার যাওয়ার সময় আমারে জড়ায় ধরতো, জড়ায় ধরে কপালে কিস করতো প্রতিদিন। যতক্ষণ পর্যন্ত তার চোখে দেখা যাবে আমি রাস্তায় যাইতেছি, ততক্ষণ পর্যন্ত সে তাকাই থাকতো। পরে যখন মনে করেন যে আমি ওর দিকে তাকাইতাম, সে হাত দিয়ে টাটা দিত। তারপর আপনার বাসায় যাইতে যেতে আপনার রাত 11টা 12টা বাজে, কিন্তু সে ঘুমাইতো না। তখন সে ছাদের উপরে দাঁড়ায় তাকায় থাকতো ওই রাস্তার দিকে যে আমি আসছি নাকি। আমি এখন যেটা বলবো জানি না এই কথাটা বলা ঠিক কিনা, তারপর আমি না পেরে বলতেছি যেহেতু আসছি আমি পারতেছি না আর। একটা স্ত্রী যা করে আমাদের মধ্যে তাই হয়েছে।
আপনি স্বামী স্ত্রীর মতো তার সাথে ও বাসায় থাকতেন।
হ্যাঁ, একটা বাসায় যদি একসাথে থাকা হয় তাহলে তো এটা তো এরকম ইয়ে কিছু না। প্রায় 1 থেকে 1.5 বছর এরকম চলতে লাগলো। আমার যে মাসিক যে স্যালারিটা ছিল তখন, ওই স্যালারিটা আমি মানে আমার খরচ বাদে যেটা টাকাটা থাকতো আমি তার হাতে তুলে দিতাম।
তার অনার্স চলছে এবং তার সমস্ত খরচ আপনি দিচ্ছেন।
হ্যাঁ, তার অনার্স চলছে, তার কোচিং চলতেছে, হ্যাঁ আমি দিতেছি। তারপর আমি কক্সবাজার যাই, আমার কক্সবাজার প্রজেক্ট আমার অফিস থেকে পাঠাইতেছে, আমি কি চাইলে কি আমি এখানে থাকতে পারবো, আমার যেতেই হবে। জড়াদের অনেক কান্নাকাটি করছে। তারপরে আমি যখন বের হইব, তারপর ওর আম্মু, তারপরে সে আমার আগায় দেয়। আগায় দেওয়ার পর আমি কক্সবাজার যাই, সেখানে আমি 2 মাস ছিলাম। আমি ওইখান থেকেও তার টাকা পাঠাইতাম প্রতি মাসে মাসে। লাস্ট সময় তার বাবা অসুস্থ বলে সে গ্রামের বাড়ি চলে যায়, সবাই চলে যায় গ্রামের বাড়ি। ফোন দিছে আর কি, বলতেছে আমার এই কোচিং ফিটা বাকি আছে, কোচিং ফিটা দেওয়া লাগবে।
অনার্স চলাকালীন পুরো পড়ালেখার টাকাই তো আপনি দিয়েছেন।
হ্যাঁ, পুরোটাই আমি দিছি।
আচ্ছা, তারপর
পরে ওর কোচিং ফিটা আমি ওরে বিকাশে পাঠা দিলাম। তার বাসা থেকে বলতেছে তোমার কাছে বিয়ে দিব, মানে আমার মেয়েরে, তোমার কি আছে, তুমি কি করতে পারো, আমার মেয়েরে রাখতে পারবো না, মেয়ের ভরণ পোষণ দিতে পারবো না।
এতদিন পর এটা কে বলছে?
এতদিন পরে কথা বলছে। তার আম্মু বলছে ওর বাসায় আব্বু নাকি আমার কাছে বিয়ে দিবে না, এসব কথা বলে সে এখন আর আমার সাথে কোনো যোগাযোগ করছে না। টোটালি 6 মাসে আমার কোনো যোগাযোগই নাই, তিনটা নাম্বারই অফ। এখন আমার কথা হচ্ছে আমার অপরাধটা কোথায় তার বলতে হইব না। সে আমার কিচ্ছু না বললে কেন গেল? আমার ঘুম আয় না ঠিক মতো, আমি ঠিক মতো খাইতে পারি না, ইদানিং আমি ঠিক মতো কথা বলতে পারি না মানুষের সাথে, কাজকর্ম যে আমি মানে যেটা করতেছি সেটা কোনো কাজের মধ্যেই পড়ে না। তুমি একটা বার তোমার বলে যাবা, একটা বার তো তুমি আর বলবা যে এই সমস্যা, আমার বলো তো তোমার একটা সমস্যা বা একটা কিছু ক্লু দেখায় তো আমার কাছ থেকে যাবা। তুমি কিভাবে গেলা? তুমি এটা কি কোনো কাজ করলা? তুমি তুমি তো আমার চেহারা দেখছো, দেখছো না? এখন আমার দেখো, এখন কি আমার মধ্যে আমি আছি? তুমি যে চলে গেছো, একটা বার আমার খোঁজ খবর নিতা, একটা বার ইয়ে করতা। 6 মাস আমি কি করি নাই তোমার জন্য? যেখানে আমাদের স্মৃতি ছিল রমনা পার্কে, সেখানে আমি আজকে সকালে বসে কান্না করে আসছি প্রায় 1 ঘন্টা। ওইখানে বসলে মনে হয় তুমি আমার পাশে আছো, এখনো আমার মনে হয় আমার পাশে আছো তুমি। আর সেই তুমি আমার সাথে এরকম করতে পারলা, আমি কই যাবো বলো?
আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা আছে? যত যত জায়গায় সব জায়গায় ঘুরছি তোমার নিয়ে। আমি যেখানে যাই শুধু তোমারই স্মৃতি, আমি ওইখানে যাই শুধু মানে আমি একা একা নীরবে কান্না করি। আর তোমারে পাওয়ার জন্য আমি অস্ট্রেলিয়া গেলাম না। আমি যদি ওইখানে যদি একটা সিগনেচার করলে আমার 7 দিনের মধ্যে আমি চলে যেতে পারতাম, জানো? তুমি কি আমার চিনো না আমি কিরকম মানুষ? শুধু তুমি না থাকার কারণে আমার মনে করো যে আমার কোনো কিছুতেই মানে ভালো লাগতেছে না। আমি এখন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, তুমি যেসব জায়গায় তোমায় নিয়ে আমি ঘুরতে গেছি সব জায়গায় জায়গায় আমার যাওয়া লাগতেছে কেন? কেমনে পারো তুমি? তুমি আমার সাথে ছিল না? তুমি প্রতিদিন সকালে যাওয়ার সময় তুমি আমার জড়ায় ধরতা, আসার সময় তুমি আমার জন্য রাত 12টা বাজে 1টা বাজে অপেক্ষা করতা, সকাল 5টার সময় আমার ঘুম থেকে উঠে দিতা তুমি। তোমার নিজের বাড়িতে গিয়ে আমি ছিলাম, সে জায়গার মধ্যে তুমি এটা কিভাবে করলা? তোমার মা আমাকে রাখছে, এখন বলো আমি যোগ্য না। আমার কি নাই তুমি আমাকে বলো, আমার কাছে কি জিনিসটা নাই? আমি আজকে বলবো আমি এই জায়গায় চাকরি করবো না, আমার আরেক জায়গায় চাকরি রেডি 1 ঘন্টার মধ্যে। তোমার অনার্স পর্যন্ত 4 বছর কতগুলো টাকা তোমার পিছনে খরচ করছি বলো, সব তো তোমাকে আমি দিছি। তো সেই জায়গায় তুমি আমার এইভাবে ছেড়ে চলে যাবা? আমি তোমাকে এখন অনুরোধ করতেছি, তোমার পায়ে ধরি। তুমি আমার বলছিলা যে মানে আপনি বড় হয়ে আমার কখনো আমার পায়ে ধরবে না, কোনো কারণে তোমার পায়ে ধরতে গেছিলাম তুমি না করছো, তারপর এখন আমি তোমার পায়ে ধরি, তুমি যদি এখন বিয়ে না করো প্লিজ আমার কাছে চলে আসো। তুমি আমার যদি কোনো ঠিকানা বা আমার কোনো কিছু আমি তোমার কাছে নাও থাকে, তুমি এখানে যোগাযোগ করো, তুমি এখানে যদি যোগাযোগ করো তুমি এখানে আমার পায়ে যাবে। এখানে শুধু একমাত্র তোমার জন্য আসছি জানো, লাভ গুরুতে গিয়ে যোগাযোগ করো, একমাত্র আমি তোমার জন্য আমি এখানে আসছি। মানে তোমার জন্য প্রতিটা রাতে কান্না করি, আমি এখনো কান্না করি, তুমি বুঝতেছো না কেন? একবারে 100% গ্যারান্টি দিতে পারবো আমি ইব্রাহিম তোমাকে যে সুখে রাখতে পারবো সেই সুখ তুমি কারো কাছে পাইবা না। বলো টাকা পয়সায় সুখ, তুমি কি মনে করো টাকা পয়সায় সুখ? ওর কাছে টাকা আছে, ওর কাছে কি আছে? তুমি কি চাও বলো? তুমি কত বড় স্বর্ণ চাও, কত লাখ টাকা চাও, তোমার আমি পাওয়ার জন্য আমি তাই করবো বলো। কবে তুমি আমার কাছে আসবে তুমি সেটা বলো। হাত জোর করে বলতেছি আমি তোমার জন্য অপেক্ষায় আছি।